ইচ্ছে পূরণ নামে একটি স্বেচ্ছাসেবী সংগঠনের শুভ উদ্বোধনে উপস্থিত আশ্রমের কর্ণধার। ইচ্ছে পূরণ নামে একটি স্বেচ্ছাসেবী সংগঠনের আজ জন্ম হলো। পাউসি অন্ত্যোদয় অনাথ আশ্রমের শিশুদের মাঝে আজ কেক কেটে ইচ্ছে পূরণের আনুষ্ঠানিক উদ্বোধন করেন আশ্রমের কর্ণধার বলরাম কর। কাঁথি এক ব্লকের মাজনা এলাকার 10 থেকে 12 জন যুবকের চিন্তাভাবনা থেকে 30 জনকে নিয়ে এই সংগঠনের যাত্রা শুরু হলো। উদ্যোক্তাদের অন্যতম বিশ্বজিৎ পাল জানালেন, সমাজ কল্যাণমূলক চিন্তাভাবনা নিয়েই পথ চলা শুরু করলো ইচ্ছে পূরণ। আজ আমরা আবাসিক 200 ছাত্রছাত্রীদের সকালে জলখাবার এবং দুপুরে মাংস ভাতের ব্যবস্থা করি। বিকালে স্কুল পড়ুয়াদের স্বাস্থ্য পরীক্ষা করে মাজনা হাসপাতালের চিকিৎসক দল। আগামী দিনে কাঁথি এক ব্লকের সকল টিবি রোগীদের পুষ্টিকর খাদ্য দিতে চায়। বৃক্ষদানের পরিকল্পনা রয়েছে। অনাথ আশ্রমের কর্ণধার বলরাম করণ এই সংগঠনের পাশে থাকা এবং সহযোগিতা করার প্রতিশ্রুতি দেন। সংগঠনের সদস্য অনিন্দ সাউ, অম্লান পাত্র প্রমুখরা বলরাম বাবুর পথকে অনুসরণ করে এগাতে চায় বলে জানান। উদ্বোধনী অনুষ্ঠানে আশ্রমের পড়ুয়ারা নাচ, গান ও আবৃত্তির মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান উপহার দেয়। মাজনা থেকে মাখন মণ্ডলের রিপোর্ট, আর টাইম নিউজ। ইচ্ছে পূরণ নামে একটি স্বেচ্ছাসেবী সংগঠনের শুভ উদ্বোধনে উপস্থিত আশ্রমের কর্ণধার। ইচ্ছে পূরণ নামে একটি স্বেচ্ছাসেবী সংগঠনের আজ জন্ম হলো। পাউসি অন্ত্যোদয় অনাথ আশ্রমের শিশুদের মাঝে আজ কেক কেটে ইচ্ছে পূরণের আনুষ্ঠানিক উদ্বোধন করেন আশ্রমের কর্ণধার বলরাম কর। কাঁথি এক ব্লকের মাজনা এলাকার 10 থেকে 12 জন যুবকের চিন্তাভাবনা থেকে 30 জনকে নিয়ে এই সংগঠনের যাত্রা শুরু হলো। উদ্যোক্তাদের অন্যতম বিশ্বজিৎ পাল জানালেন, সমাজ কল্যাণমূলক চিন্তাভাবনা নিয়েই পথ চলা শুরু করলো ইচ্ছে পূরণ। আজ আমরা আবাসিক 200 ছাত্রছাত্রীদের সকালে জলখাবার এবং দুপুরে মাংস
স্যার, আজ থেকে ইচ্ছে পূরণের চলার পথ শুরু হলো, কি বলবেন?
হ্যাঁ, আমরা ইচ্ছে পূরণের যারা সদস্য তারা আজকে এসছি। আজকে সারাদিন এই অন্ত্যোদয় অনাথ আশ্রমের বাচ্চাদের সঙ্গে সারাদিন সময় কাটানো এবং সকালবেলা তাদের টিফিন আমরা দিয়েছি এবং দুপুরবেলা আমাদের হেলথ চেক আপ হবে এবং তারপরে কিছু সাংস্কৃতিক অনুষ্ঠানও হবে। এইভাবে আমরা আজকে বলতে গেলে শুরু করলাম। এরপরে ভবিষ্যতে আমাদের এই ইচ্ছে পূরণ যেটা আমাদের সংস্থা যেটা তৈরি হয়েছে, সেটা আমাদের কন্টাই ওয়ান ব্লকের যতগুলো টিবি পেশেন্ট ট্রিটমেন্ট পাচ্ছে, মোটামুটি 12 জন মতো, তাদের প্রতি মাসে মানে তাদের যে নিউট্রিশনাল সাপোর্ট যেটা দেওয়া হয়, সেটাও আমরা করব। এই ইচ্ছে পূরণ সংস্থায় আমরা যারা সদস্য, স্বেচ্ছাসেবী সংস্থা, তাই সেই সদস্যরা নিজেদের পকেট থেকেই চাঁদা দিয়ে আমাদের মাচনা হসপিটালের বা কন্টাই ওয়ান ব্লকের যে 12 জন টিবি পেশেন্ট আছে, তাদের প্রতি মাসে ডিমের প্যাকেট আর চাল কত ছিল, 12 কেজি চাল, হ্যাঁ, বা চালের বদলে ডালও দেওয়া হবে। এটা তাদেরকে রেগুলারলি প্রতি মাসে করে যাওয়া হবে আর কি। এইভাবে ছোটো ছোটো কর্মসূচি আমাদের ভবিষ্যতেও আছে। আশা করছি আমরা এইভাবে চালিয়ে যেতে পারবো।
কি নাম আপনার?
আমার নাম ডক্টর প্রসেনজিৎ চন্দ্র।
এইরকম উদ্যোগ দেখা যায় না। আজকে ইচ্ছে পূরণের প্রথম পথ চলা, কি বলবেন?
কয়েকজন মিলে তাদের যে ইচ্ছে ছিল মনের, তারা সবাই খুব কম বয়সী, উদ্যোগটাও দেখিয়েছেন। তাদের মনের ইচ্ছে ছিল যে আমরা যে কাজ করব যেগুলো সচরাচর অন্যজনা করে না, এরকম একটা ইনোভেটিভ কিছু ধারণা নিয়ে তারা এই ইচ্ছে পূরণটা তৈরি করেছেন এবং তার নজির হিসেবে আজকে একটা অত্যন্ত আমাদের এই জেলার সুখ্যাত হোম, যেখানে রাষ্ট্রপতির কাছ থেকেও এই হোমের যিনি কর্ণধার বলরামবাবু, তিনি পুরস্কার নিয়ে এসছেন। তো সেই হোমে ইনাকে বেছে নিয়েছেন, ইনারা এসেছেন এই হোমটায়। আজকে সারাদিন আমরা এই শিশুদের সঙ্গে মিলিত হব এবং খাওয়া দাওয়া তো থাকছেই, সঙ্গে কিছু সাংস্কৃতিক অনুষ্ঠান ও তাদের স্বাস্থ্য পরিষেবার যে একটা দেওয়ার আমাদের কন্টাই ওয়ানের বিএমএইচ চেষ্টা করেছেন। আগামী দিনে আরও নতুন নতুন করে কিছু কর্মসূচি আশা করছি এই ইচ্ছা পূরণ সংস্থা সেটা নিয়ে আসবে এবং আমিও তার একটা সক্রিয় অংশীদারিত্ব হিসেবে নিজেকে থাকতে পেরে গর্ববোধ করছি এবং আগামী দিনে যাতে এরা আরও নতুন নতুন উদ্যোগ দেখান, আমরাও তার সঙ্গে আছি, এই অঙ্গীকার করে আমি আমার এই ক্ষুদ্র বক্তব্য শেষ করছি।
আপনার নাম?
আমার নাম শেখ ইমরানুল্লাহ।
Audio Jungle.